মা বইন হলে খাস লাগাইতায়, খানো জমখা লাগাইতায়, গলার মাঝে চেইন লাগাইতায়, মামুর ঘর বাইর বিয়াত যাইতে নাই, ফুফুর ঘর বোনের বিয়াত যাইতে নাই, তোমার স্বামীর সামনে লাগাইয়া ঘর খালি চক্কর মারতায়, আর তোমার স্বামী সোফার মাঝে বইয়া মুসকি হাসি দিতা। বলা চাইব ওই বলে আল্লাহ দিছ। যে ঘরের মধ্যে পর্দা আছে, যে বাড়ির মধ্যে পর্দা আছে, আল্লাহর হাবিবের ফরমান, এই ঘরের মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়, এই বাড়ির মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়, এই এলাকার মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়। যে ঘর পর্দা নাই, বাড়ির মধ্যে পর্দা নাই, যে এলাকার মধ্যে পর্দা নাই, ই ঘর বরকত নাই, রহমত নাই, ই বাড়ির মধ্যে আল্লাহর গজব নাজিল হয়, ই এলাকার মধ্যে আল্লাহর গজব নাজিল হয়। যে এলাকার মধ্যে অতিরিক্ত গুনার কাম আপনার সংগঠিত হয়ে যায়, এই এলাকার মধ্যে আল্লাহর রহমত বরকত আল্লাহ বন্ধ করিয়া দেয়, এই এলাকার মধ্যে আল্লাহর গজব আর গজব আপনার নাজিল হয়ে যায়। ওই না নেই? আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতায় মানুষের ছাড়িয়া যায় দুইটা কারণে। একটা কারণ হইল যে বন্দায় জমিন বেশি বেশি মিশা মাতে মাতি ভাই, বন্দায় মিশা মাত মাতে, এই মিশা মাত মাতার কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় তোমারে ছাড়িয়া যাইবা। কোন কারণে? মাতই না। ও আল্লাহ, এটা তো আর কম্বাল চলে শোনেন নাই, মিশা মাথা এটা কিছু মানুষের আমল হয়ে গেছে যে আমি হলো মাতি আর এখান কিলা কিতা এখান বাদে বারে ওই খবর নয়। আমার বুজুর্গণ, মিশা মাথা হইল কবিরা গুনাহ। কোন গুনাহ? সিন্নি আছে না, ও সিন্নির বস্তা অন্য আনি তুই। কিছু মানুষের কষ্ট, কারণ মাগরিব তলে বইছেন আরো আগে তলে রাত সাড়ে এগারোটার দাল লইলিস। এটা পেটর বুকে মানুষ ডাকটা, কারণ মধ্যপ্রদেশ ভূমিকম্প চলে। এবার আমেরিকার ধরছে আগুন, আর মধ্যপ্রদেশ ভূমিকম্প, এটা কোনো লাইন হইতো না। সিন্নি কেমন দূর হই ভাই, লইয়াও কোনো আসেন আনিলাও, ওই আনো, ওই দেখিলে যে জানো শান্তি না না, ওই বাবা আছে না। মাশাল্লাহ মাশাল্লাহ, আয় আল্লাহ, তোমার বন্ধু আমার বাপন ভাই, তোমার বন্ধায় আমার পাঁচশো টাকা সরকার দিলা, কবুল ফরমাও। ওলা মায়া তা নাই, সরাসরি দেখছিল না। আয় আল্লাহ, তোমার বন্ধু আমার বাপন ভাইয়ের হায়াতরে বাড়াই দেও। আল্লাহ তোমার বন্দার খায় খারবার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান ফরমাও। আল্লাহ আমার ভাইয়ের বাবার হায়াত বাড়াও। মা জমিন নাই, অন্ধকার কবর, আল্লাহ আমার বাপন ভাইয়ের মার কবর জান্নাতের বাগান বানাই দেও।
সারাই কও আমিন। যাই হোক আমার বুজুর্গান, মিশা মাত মাত হইল গুনায় কবিরা, হলো না? মিশা মাত মাত হইল গুনায় কবিরা, খালি গুনায় কবিরা নে রে ভাই। রাসূলুল্লাহ ফরমান উম্মুল কাবাইর, জমিন যত মিশা মাত আছে, যত কবিরা গুনাহ আছে, সারা কবিরা গুনার মা হইল মিশা মাত মাতা। উম্মুল কাবাইর, যত মিশা কবিরা গুনাহ, সারা কবিরা গুনার মা মিশা মাত মাতা। এর কারণে আমার বুজুর্গান, আমরা জমিন মিশা মাত মাতিতাম না। আল্লাহর রহমতের ফেরেশতা কোন কারণে ছাড়িয়া যায়? বলে বন্দা বান্দে জমিনের মধ্যে অসংখ্য মিশা মাত মাতয়, এই মিশা মাত মাতার কারণে আল্লাহর বন্দা বান্দির মুখতনে দুর্গন্ধ বাইর হয়, আর এই দুর্গন্ধের কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তোমারে ছাড়িয়া যায়। যে বন্দায় জমিন অতিরিক্ত মিশা মাত মাতয়, আল্লাহর বন্দার দিল মুর্দ হয়ে যায়, আল্লাহর বন্দার আপনার দিল মুর্দ হয়ে যায়। এর কারণে ভাইয়ানি রে, আমার জোড়া অনুরোধ হইল, যদি আমরা মিশা মাত মাতি আইস্তনে মনে মনে তওবা করে লইতাম, হায় আল্লাহ, আমার জীবনের মাঝে অনেক মিশা মাত মাতিলাম, আমার জীবন মিশা মাত মাতিলাম, আল্লাহ তওবা করিয়া আমার জীবনের গুনারে মাফ করিয়া দেও। সারাই কও আমিন। এরপরে আরেক ঘর এটা কইতা খালি আমারে দ্বারা ইনো লাগতো না, ইনো আসেনি সান্তা উন্দা, খালি আমারে দ্বারা এটা ইনো তো নিয়ম না, বাদে কইবা এনারে দাওয়াত না, ইনো সান্দা নাই। ভাই নাম কিটা? বাবলু। আর এই বাপন ভাই নাই, বাবা নাই। আয় আল্লাহ, তোমার বন্দা আমার বাবলু ভাই সরকারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার বিশ্বাস হইছে, আমি মুসাফির রে দিছই মনে খামো লাগবো রে দয়া। আল্লাহ আমি দেখিয়া এই জমিন আমার লাখাল না ফরমান, আমার লাখাল গুনাহগার, আমার লাখাল নিমক কারাম ভালো আর জমিন নাই রে দয়া। আল্লাহ তোমার বন্দা যে আশায় যে নিয়তে দান করলা কবুল ফরমাও। তোমার বন্দার খায় খারবার বরকত বাড়াই দেও, তোমার বন্দার মার হায়াত বাড়াও। বাবা জমিন নাই অন্ধকার কবর, আমার বাবলু ভাইয়ের বাবার কবর জান্নাতের বাগান বানাই দেও। সারাই কও আমিন। আমার বুজুর্গণ, দুই নম্বরে আরেকটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতা মানুষরে ছাড়িয়া যায়। যে মা বইন হলে বাড়ির মধ্যে কাপড় পরিধান করে, মাথার কাপড় থাকে না, চুল বার করিয়া জমিন চলাফেরা করে নিলা আসেন নানি, এই মহিলা খাসনে রহমতের ফেরেশতা সরিয়া যায়। এই মহিলা চৌকে যতক্ষণ এলাকা ধরব, খোদার কসম অত্র এলাকার ভিতরে আল্লাহর রহমতের ফেরেশতা এটা না। এখন নাউজুবিল্লাহ, আরো জোরে কও না নাউজুবিল্লাহ।
গরবেঙ্গা কুশ তার পরে চুল খাটাইয়া গুড়া দিতে বানাই দিত। মাথো না বেটিন চুল কাটেন না নি? চুল কাটা যাই নাই গুণা। ও বাকি রে গর বেঙ্গায় হয়তো আসলো না যে মা আছে বাপ আছে ভাই আইন আছেন সরু ভাই আইনতে দেখতরা। এখন আরেকটা আপনার বার হয়েছে স্টাইল, উলু নাই কাল মাথাত নাই। কি বাজে ময়দান। ইলা যদি খেও থাকো বেজার হই নাও তো বেটিতে গুছা করবা। হ্যাঁ, ইলা যে মা বই নাচয়, আমি অনুরোধ করিয়া, আমি খেওরের হুয়ার লাখান খেওরের বাই সমান, আমি অনুরোধ করিয়া ও মা বই নকল, তোমার এক ভুলের কারণে এই বাগখাল এলাকার মধ্যে আল্লাহর রহমতের ফিরিস্তা আইতা নাই। কও না নাউজুবিল্লাহ মিন যালিক। কারণ আমার মা বই নকল, যে মহিলা জমিন পর্দার উপর জমিন সতর্কতা অবলম্বন করিয়া যাইবাই, ও মা বই নকল জমিন তলে বিদায় নিবাই, মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে জান্নাত রইবাই। সুবহানাল্লাহ। এর কারণে আমার মা বই নকল জান্নাতি মহিলাগণের সর্দারিনী, জান্নাতি মহিলাগণের সর্দারিনী খাতুনের জান্নাত হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ওসিয়ত করিয়া যায়, ও আদরের স্বামী, আমি যখন জমিন তলে বিদায় নিব, মারা যাইব, আমি মারা যাওয়ার পরে জমিন তুমি মানুষরে খবর দিও না, শোনাইও না। বলে ফেলে, ও আদরের স্বামী, আমি যখন দুনিয়ার জমিন তলে বিদায় নিব, আমারে রাত্রে বেলা কবর দাফন করিও। বলে কোন কারণে? বলে আপনি যদি মানুষ জানাও আর দিনের বেলা দেও তাহলে মানুষ জমাইবা, মানুষে দেখিলাইবা আমি নবীর মেয়ে ফাতিমা মোটা আসলাম না হালকা আসলাম, আমার শরীর কিলা আসলো, পর্দার অসুবিধা হইব। এর কারণে অনুরোধ করিয়া আমি মারা যাওয়ার পরে আমারে রাত্রে বেলা আপনি কবর দাফন করিও। ও মা বইন হল, এই জমিন হ্যাঁ কমিটি না, আয় আল্লাহ, আইদার ওয়াজ বাদ দিতাম না। আই সারা রায় ইলা যদি তুলা বাদে বাদে আছে আর অন্য ওয়াজ গাড়ি ঘোড়া করে দরকার কি? আয় আল্লাহ, তোমার বন্দা আমার জোয়ান ভাই কমিটির ভাইয়াইতে আমরা দ ভাইরে এক হাজার টাকা দিয়েছেন, কবুল ফরমাও আল্লাহ। আমার জোয়ান ভাইয়াই তোর হায়াতের মধ্যে বরকত বাড়াই দেও। আয় আল্লাহ, আমার জোয়ান ভাইয়াই পড়াশোনা করিয়া বেকারত্ব অবস্থায় ঘোরাফেরা খতরারে দয়াল আল্লাহ, তোমার দরবারও আমি মুসাফির হিসাবে দোয়া করিয়া আমার জোয়ান ভাইয়াইন্তরে উপযুক্ত কর্মসংস্থানের ব্যবস্থা খান করিয়া দেও। আমার ভাইয়াইন তো পকেটে জমিন কোনোদিন খালি বানাইও না। সারাই আমিন। না উদার বলে এক নিয়ম আছে। ও সেদিন ডুমুর কাটাইছিলাম তিন হাজার চল্লিশ টাকা খালি মা বই নকলে দিলেছে। হ্যাঁ বুঝাইছেন? ইনো মানে বেঠিনতে এটা বুঝাইছেন। আচ্ছা তিন হাজার চল্লিশ টাকা আমি বাদে চাইছি, এটাও এক খুশির খবর নয়। প্রথম আয়া বেঠিন তো পর্দার ওয়াজর বাদেও আবো যে দেয় নে। আচ্ছা আজ পর্দার ওয়াজ করি আর খাওয়ার জবর না না এত মিথ্যা পর্দার ওয়াজ দিলে জবর হইতো কিনা। ও আমি গাড়াই গেল বুঝাইছেন? কারণ ওলা কইলে হইব, এক মানুষ যদি বাদ হয়ে যায় খালি যদি বাদ করতে সইল করবো, যত বাদ হোক আল্লাহ ফিরিয়া আবার আল্লাহ দিলাইছে বাটি লাগতো তোলে না হইছে না, এটা ভাই আলে কারবা। ও ভাই এক কথায় আপনার নাম কিতা? কিতা করেন আপনি? ও মা বাপ আছেন নাই? না এগু গোয়ামুরি আনি দেখবা খুশ হই মারো। হায় আল্লাহ, তোমার বন্ধু আমার ভাই জানা মনে মনে করার দমুল্লাহ তো তাও করি লইছে। হায় আল্লাহ, তোমার বন্ধু আমার ভাই জালালউদ্দিন সাহেবের সরকারে কবুল ফরমাও আল্লাহ। তো আর বছর আগে কই অন্য দাওয়াত আছে, আর দিকানি নাই, ও কইতেও রাখা। হায় আল্লাহ, তোমার বন্ধু আমার ভাই আগামী বছর হইতো, কি আগামী বছর কিয়ামতের আগ পর্যন্ত প্রত্যেক বছর হইতো। আল্লাহ তৌফিক দান করুন, সারাই খবর আল্লাহুম্মা আমিন। আর আমার ওইলা বাদে হইছে, কারণ আমি বাদে না হইলে হইতো না, খালি বাঘগুরু কইতরা আপনি বাদে না হইলে বেড়া। কইলাম রে আমার ভাই বিয়া আই ও বিয়া একদিন নিতা দিয়া মানুষ বাড়িত রইছেন, খানি বলে কইছে আমি যাইয়ার বিয়া আছে। ও ওলা কোনো উল্লা বার হইব, ইচ্ছা বললা হইতা গেল। ও বাড়ি তুমি হইছিল কুটবে কত ফোন আর আড়াই আবো করিম বড় হলো না ভাই করিম ভাই সালাম আলাইকুম ভাই হোক আমি উদার সাল্লাল্লাহু জিও আচ্ছা আপনি খালি উদার বন্ধ লাইনে দাঁড়ায়। আচ্ছা ভাই তোলা লামিয়া মারিয়া সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। ভাই আজ মাইক ঠিক আছে, ইটা খরচ কিতা হোক হলিন্দা শান্তি করে দিছ। সাল্লাল্লাহু উদারবন্দর মাইক I গত ফাইল আসলো না নিয়ে কেন মাদুমসার মাইক আল্লাহ হায়াত না ফরুকু। সাল্লাল্লাহু আলা আলাইহি সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি। এর জন্য আমার ভাইয়াই যারা জমিন বিবাহ করে লাইছে, বিবির ঘরের গার্জেন হইলা সর্দার হইলাই আপনি বলা না। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। ও বেটাই নখর এই জমিন তোমার তাহলে বেটিন তোর সর্দার বানাইলাম। সুবহানাল্লাহ। সর্দার হইতে সারা বাগখালোর বেটিন তোর সর্দার না, বুঝাইছে? ও কাল যদি বিয়া হোক আমি তোমার সর্দারে হইতো না, হইব কারণ যাই বিয়া সাথে করে লিছ এনর গরর এনর গেছে আপনার সর্দার। এর জন্য আমার বুজুর্গান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায় আদ-দায়ুসু লা ইয়াদখুলাল জান্নাহ। দায়ুস মানো কিয়ামতের ময়দানে জান্নাতে যাইতে পারত নাই। সাহাবায়ে কেরামে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, এই জমিন দায়ুস খারাপ হইলাও। আমার নবী ফরমায় যে বেটায় জমিন তান বিবিরে পর্দার ভিতরে রাখতে পারলা না, ও মানুষের নাম হইল দায়ুস। এই দায়ুস মারা যাই ভাই, আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহ তোমার জান্নাতের মধ্যে জায়গা দিতে নাই। এর কারণে মা বইন হল আল্লাহ জমিন আপনারা সৌন্দর্য দিছেন, দিছেন নাই? জমিনের মধ্যে মা বইন হলে কাপড় পরিধান করতায়, সামান্য ডিলা ডালা কাপড় পরিধান করতায়, কারণ দূর তনে যদি কোনো মানুষ দেখে তাহলে তোমার শরীরের মাপকাঠি মানুষে বুঝতে পারতো না। মা বইন হলে জমিন বুরকা লাগাইতা, এখন স্ট্যান্ডারে বার হইছে চাদর, চাদর নয় গাড়িত লাগাই টাইম লাগিয়ে যাইতে। হ্যাঁ, এর কারণে মা বইন হল আপনারা শিলচরে দিয়ে বুরকা আসেনি, মাথো না? বুরগা হইলে খালা লাগাও বালা, কেউ চাইতো না। আর খয়ারি আরো গালা কালার আছে না নি, তা লাগাইলে জেসাই হইব আব্দুল সত্তারের বউ নি। কারণ বুর্গার মাঝে একটা অ্যাকশন আছে কালারের মাঝে। এর কারণে মা বইন হল জমিন আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা ইল্লা মা যাহারা মিনহা।
আল্লাহ জানাইল, নবী আপনি জমিন মুমিন আওরত যারা ইমানদার নারী সমাজ যারা আছেন তারারে জানাই দেও, তারার যে জিনত যেটা আছে, সৌন্দর্য যেটা আছে, এটার জমিন কোনো মানুষের সামনে প্রকাশ করতা না। খার সামনে মা বইন হলে খাস লাগাইতায়, খানো জমখা লাগাইতায়, গলার মাঝে চেইন লাগাইতায়, মামুর ঘর বাইরে বিয়াত যাইতে নাই, ফুফুর ঘর বোনের বিয়াত যাইতে নাই, তোমার স্বামীর সামনে লাগাইয়া ঘর খালি চক্কর মারতায়, আর তোমার স্বামী সোফার মাঝে বইয়া মুসকি হাসি দিতা। বলা চাইব ওই বলে আল্লাহ দিছ ইচ্ছা আব্দুর রহিমে কিচ্ছা হয় ও ও করো আল্লাহর রহমত আর বরকত না দিলে সুবহানাল্লাহ। যাই হোক আমার বুজুর্গান, আরেকটা জিনিস হয়, আপনার এলাকার মধ্যে বহুত বড় একটা মাদ্রাসা আছে, আপনার মায়া আছে নানি ফয়জুল উলুম লাটের গ্রাম মাদ্রাসা। এই মাদ্রাসার মাঝে এতিম মিসকিন হল আছে না শুনলানি, ইনো বোর্ডিং আছে, আপনারা খেয়াল করবা, সাহায্য সহযোগিতা করবা, লাভ হইব। এতিম মিসকিনে খাইয়া দোয়া করবা, আল্লাহ তোমার মা বাবারে আল্লাহ বেহেশত এখানে খাবাইয়া খুশ করাইবা। আগামী আট ফেব্রুয়ারি ওয়াজ নয়, আল্লামা বাসস্ট্যান্ডে সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী তশরিফ আনবা, আর আমিও মনে হয় একবার আইব। ও হয় হয় মাগরিব আইয়া পড়িব বাসস্ট্যান্ডে সাহেব, মাগরিব বাদেও এর বাদেও আমি ইনশাল্লাহ লম্বা ওয়াজ হইব। আর আজ বেজান কষ্ট, আমার লগে দোয়া করবা, গলা তো একটু দিকদারি দে। আমি ওয়াজ যা করছি আপনারা বেজার হইছেন, খেরের উপরে গ্রাজমূলক করছি না। আল্লাহ ওয়াস্তে হিসাবে যদি ভুল ত্রুটি হয় মাফ দিবা, আল্লাহ তাআলা মাফ দিতা।
Din Islam, Din Islam Zindabad, জিন্দাবাদ।